হ্যালো বন্ধুরা, নমস্কার। আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, সবল আছো। আমি সুচিত্রা চলে এলাম তোমাদের মাঝে একটি ছোট্ট একটি ব্লগ নিয়ে। তো সকালবেলা আমি প্রতিদিন যেটা করি সেটাই করছি, যে বাসি ঘর ঝাড় দেওয়া। কর্তামশাই বেরোনোর আগে বাসি ঘরটা একটু আমি ঝাড় দিয়ে নিই, মোছামুছিটা পরে করি। তো আগে জানালাটা আমি খুলে দিয়েছি, কারণ মেয়ে ঘুমোচ্ছে আর ঘর ঝাড় দেবো, ঘরের মধ্যে একটা ধুলো ওড়ে না শীতকালে। ফ্যান চললে কী হয়, ধুলোটা ফ্যানে টেনে নেয়, কিন্তু শীতকালে তার ফ্যান চলে না। তাই ওইদিকে ঘরটাকে ঝাড় দেওয়ার সময় আমি জানালাটা খুলে দিই, তারপরে এই ঘর যখন ঝাড় দেওয়া হয়ে যায় তখন এসে আবার জানালাটা বন্ধ করে দিই। তারপরে এই দিকের ঘরগুলো ঝাড় দিয়ে নিয়েছি, নিয়ে তারপরে একটু মোছামুছি করে নিচ্ছি। ঘর ঝাড় দেওয়ার পরে মাঝখানে আমি মধ্যখানে ছাদে গিয়েছিলাম, গিয়ে জামা কাপড়গুলো ভিজিয়ে এসেছিলাম, সেইগুলোকে আবার কেচে দিয়ে আসলাম। কারণ সকালবেলায় না, শীতকালে সকাল সকাল যদি কাচাকুচি করা হয় তাহলে জামা কাপড়গুলো বেশ সুন্দর শুকিয়ে যায় হাওয়াতে। তারপরে মেয়ে উঠে গেছে, তো মেয়েকে তুললাম, মেয়েকে তুলে বিছানা মানে আর গোছানো হয়নি, একটু ব্রাশ ট্রাশ করিয়ে দিলাম। আর এই বোতলগুলো আমি তার আগের দিন পরিষ্কার করবো বলে একটু তেঁতুল জল, একটু সার্ফ আর একটু খবরের কাগজ দিয়ে আর ভিজিয়ে রেখেছিলাম। এইভাবে করলে না মানে বোতলগুলো খুব সুন্দর পরিষ্কার হয়। একটা রাত ভিজিয়ে রেখে দিই, তারপর দিন সকালবেলাতে আমি এগুলো ঝাঁকিয়ে সুন্দর করে পরিষ্কার করে নিই। দেখো কত চকচকে হয়েছে না। অনেকে আছে অনেক কিছু দেয়, কিন্তু আমি এই জিনিসটা দিই। আমি আগে বালি দিতাম, তা এখন বালিটা সেভাবে পাওয়া যায় না, তো খবরের কাগজ, তেঁতুল এগুলো দিয়েই করি। তুই যে বললাম মেয়ে উঠে গেছে, এখন বিছানাটাও সুন্দর করে তুলে নেবো। তখন সকালে যেহেতু ঘর ঝাড় দেওয়ার মোছাটা হয়েই গেছে, এবার বিছানাটা হালকা
ফার্স্টে পেন্সিল দিয়ে করবো, তারপরে ওয়াটার কালারটা করবো। এই সাইডটা কি করি বলতো?
কি
এই সাইডটায় কি করি? এই সাইড তো বুঝে গেলাম, এই সাইডটা তো বুঝে গেলাম, তাহলে এই সাইডটায় কি করি? আমাদের দেশের কালারটা করে দেবো, খুব ভালো হবে তাহলে।
নিয়েই সে ব্যস্ত। তো দেখো বিছানাটা টান টান করে দিয়েছি, আর বিছানা টান টান থাকলে কত সুন্দর লাগে না, কিন্তু যতক্ষণ গোছানো ততক্ষণ, তারপরে আবার দেখবি এলোমেলো করে দিয়েছে। ওই যে বললাম এখন ছুটি আছে, এর উপরে ওঠা লাফানো সব কিছু, বন্ধু বান্ধব এনে আড্ডা। তো ঘর গুছিয়ে দিয়ে তারপরে আবার ছাদে গেলাম, ছাদে গিয়ে ফুলগুলো তুলে নিয়েছি। মধ্যখানে ঠাকুরের বাসনটাও মেজে নিয়েছি, কারণ বাসি কাপড় না ছেড়ে তো আর ঠাকুরের বাসন মাজা যায় না। ঘর মোছা হয়ে গেছে।
সব কিছু করে নিয়েছি। নেওয়ার পরে ঠাকুরের বাসন মেজে তারপরে ছাদে গিয়েছি। ছাদে গিয়ে ফুলগুলো সুন্দর করে তুলে নিয়েছি। আর দেখো আমার ছোট্ট একটা কামরাঙা গাছ, কিন্তু কত কামরাঙা হয়েছে। এর আগের বারও কতগুলো কামরাঙা তুলে চাটনি করেছি। আর এই কামরাঙাটা না খুব টক নয়, খুব মিষ্টিও নয়, শুধু শুধুও খাওয়া যায়। আর কামরাঙাগুলো যদি একদম পেকে গেছে, ভাবলাম যদি পড়ে যায় তো তুলে নিই। আর এদিকে লঙ্কা গাছেগুলো তো লঙ্কা খুব সুন্দর লাল লাল হয়েছে, তো ওগুলো পাকাবো। আর এত সুন্দর ঘ্রাণ লঙ্কাগুলোর কী বলবো। তো ওইগুলো ঠিক করেছি শুকিয়ে নিয়ে গুঁড়ো করে রাখবো, তাতে কোনো খাবারের যে মশলা মানে তরকারিতে দিলে সুন্দর একটা সেন্ট হবে। তো দুই ছাদ মিলে মোটামুটি ভালোই ফুল হয়েছে, তো ফুলগুলো তুলে নিয়েছি। আর মেয়ে দেখাচ্ছে, মা দেখো ওখানে ঝামেলা হচ্ছে, তাই একটু দেখছিলাম। আর এই দেখো তোমাদেরকে একটা জিনিস দেখাই, বাতাবি লেবু হয়েছে, এইবার একটা হয়েছে, অন্যবার অনেকগুলো হয়। আর এইদিকে ছোট ছোট যে গন্ধরাজ লেবু বা কাগজি লেবু বলে অনেকে, সেইগুলোও হয়েছে। মেয়ে বায়না করছে এই ফুল তোলো ওই ফুল তোলো, আনলাম না, সব ফুল একদিনে তুলে তো লাভ নেই। তারপরে ফুলগুলো তুলে একটু দোকানে গিয়েছিলাম, মেয়ে বলেছিল ডিম টোস্ট খাবে, তাই ডিম দুধ এগুলো আনতে গিয়েছিলাম। তো মেয়েকে বললাম তুই বিস্কুটগুলো ডিব্বায় রাখ, আর আমি এদিকে রুটি সেঁকে নিচ্ছি। তো আমার কর্তামশাই বললো আমি ডিম টোস্ট খাবো না, মেয়েকে করে দিয়েছি। আমার চা করা দেখে ও বললো আমিও চা খাবো। ও লিকার চা খেলো, আমি একটু দুধ চা দিয়ে আর রুটি খাবো। আমার রুটি দেখলেই মনে হয় একটু দুধ চা খাই, লুচি দেখলে আমার এরকম মনে হয়। কাদের কাদের তোমাদের এরকম মনে হয় বলো তো? আমার কিন্তু খুব ইচ্ছে করে মানে দুধ চা দিয়ে রুটি খেতে। তারপরে যাই হোক এদিকে চালটাকেও ভিজিয়ে দিয়েছি। আর চালের জলগুলো না আমি সবসময় গাছে দেওয়ার চেষ্টা করি, কিন্তু আমাদের এখানে যদি দুদিন ধরে বৃষ্টি হচ্ছে, টবের গাছ বা মাটির গাছ তো মাটিটা তো ভেজা হয়ে রয়েছে না, ওই জন্য আর জলটা দিলাম না, জলটা ফেলেই রাখলাম। তো দুবার করে ধুয়ে চালটাকে আবার ভিজিয়ে রেখেছি। আর এদিকে মানে মাছ ফ্রিজে ছিল, সেগুলো বার করে রেখে হলুদ লঙ্কার গুঁড়ো নুন দিয়ে মাখিয়ে রেখে দিয়েছি। এবার আমি একটু আবার উপরে আসবো। ওই যে মেয়ে চেল্লাচ্ছিল উপর থেকে নিচে রান্নাঘর তো যখন চেল্লায় না মাঝে মাঝে শোনা যায় না, যদি রান্নাঘরে এক্সজস্ট চলে। তো যাই হোক শাশুড়ি মা বললো তোমাকে ডাকছে সোনাইমুনি, ওকে সোনাইমুনি বলে। তাই মেয়েকে উপরে এসে জিজ্ঞাসা করলো তুই যে ওষুধ খাবে না। সত্যি কথা বলতে আমি ওষুধ খাওয়ানোর কথা ভুলেই গেছিলাম। তো মেয়েকে এর জন্য অনেক thank you. মেয়েকে বললাম যে তুই আমাকে মনে করিয়ে দিয়েছিস, নাহলে আমি বকা খেতাম বাবার কাছে। আর ওর কোশ্চেন পেপারগুলো নিয়ে না ঘাটাঘাটি করছে। আমি বলছি পরীক্ষা হয়ে গেছে যখন, এখন রেখে দাও। আর আমার শাশুড়ি মা ওই যে বললাম ডেকেছি আমাকে, ডেকে দিয়ে আর দেখছি নিজে চা গরম করে আবার একটু চা খেয়েছি। একটু এক্সট্রা চা ছিল, লিকার চা, তো সেই চা। আর বললো দেখো দোকানে কাস্টমার এসছে। তো আমি ওইদিকে দোকানের হাফ রান্না করছি আর কাস্টমার এসছে তাকেও কাস্টমার করছি। আমার ছোট্ট একটা ঘরে দোকান আছে, তাকে মুখে একটু ডিট্যানটা লাগিয়ে দিয়ে আবার রান্নাঘরে ছুটেছি। রান্না খানিকটা করে নিয়ে আবার দোকানে এসেছি। তো এখন চাটনিটা করে নিচ্ছি। আর ওই যে কামরাঙ্গা তুলেছিলাম, আমি না কামরাঙ্গা কাটতে কাটতে জানো তো অনেকটা খেয়ে নিয়েছি। ওই যে বললাম টক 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 মিষ্টি মিষ্টি, ওই জন্য কামরাঙা খানিকটা খেয়ে নিয়েছি। তারপরে ও আবার রান্নাঘরে এসে আবার তাকে মধ্যখানে ফেসিয়াল করে দিয়ে, আইব্রো করে ফেসিয়াল করে দিয়ে প্যাক লাগিয়ে চলে গেছিলাম। গিয়ে আবার রান্না করে এসে আবার এখন প্যাকটা মুছতে এসেছি। প্যাকটা মুছে দিয়ে তারপরে ও যখন কাস্টমার দেখো চলে গেছে, এবার আবার রান্নাঘরে ঢুকবো। একবার রান্নাঘর আর ঘরেই করা হচ্ছে। তো তোমাদের কি রান্না করেছি সেইটা আজকে মাছ বার করে রেখেছিলাম, মানে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছিলাম, সেটা আলু দিয়ে মটরশুঁটি দিয়ে ঝোল করেছি, বাঁধাকপি মটরশুঁটি দিয়ে একটা চচ্চড়ি করেছি, আর এদিকে মানে সেই কামরাঙ্গার চাটনিটা বললাম ওটা করেছি। আজকের এই সিম্পল মেনু ওই যে বললাম দুদিকে ব্যালেন্স করতে পারছিলাম না, তো মেয়ে এসে বললো মা আমায় খেতে দাও। তা বেলা 3টের মধ্যে আমি কীভাবে কাজটা গুছিয়ে নিলাম এই মানে ঠান্ডার সময়, তা কী বলবো। তো চলো ওদেরকে খেতে দিই, কর্তামশাইও চলে এসছে, তাকেও খেতে দেবো। যদি আজকের ব্লগটি তোমাদের কোথাও একটু ভালো লেগে থাকে তো লাইক করে, কমেন্ট করে, সাবস্ক্রাইব করে পাশে থেকো। আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিও, নেক্সট কোনো ব্লগে। টাটা, সবাই ভালো থেকো।